নমস্কার, আমি Kaushik Roy, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট মাস মেষ রাশির কেমন যাবে? মেষ রাশির ভাগ্য, মেষ রাশির কেরিয়ার, বিজনেস, বিদেশ, শিক্ষা, প্রেম কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। দেখুন, আমি এটা সার্বিক একটা বিচার করছি। মেষ রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, হুবহু যে মিলবে এমন কোনো ব্যাপার নেই। আপনাদের এই রাশিফলটি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট আপনাদেরকে কিন্তু হেল্প কিন্তু করবে। তবে দেখতে হবে যে আপনাদের যদি দশা মহাদশা যদি পারমিট করে এবং গ্রহের স্থিতি যদি শুভ থাকে, হান্ড্রেড পার্সেন্ট মেষ রাশির ক্ষেত্রে আগস্ট মাসে বেশ কিছু পরিবর্তন কিন্তু আসতে কিন্তু চলেছে, লিখে রাখুন। দেখুন, প্রথমেই আপনাদেরকে আমি বলে দিই মেষ রাশির ক্ষেত্রে দেখুন, সময় তো দেখতে দেখতে চলে যায়। মেষ রাশির শনির সাড়ে সাতে কিন্তু শুরু হয়ে যেতে চলেছে দু হাজার পঁচিশ থেকে। আমি আবারও বলছি, যারা মেষ রাশির জাতক অথবা জাতিকারা রয়েছেন অবশ্যই আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ শনির সাড়ে সাতি শুরু হওয়ার আগে আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, কারণ আপনাদের এই শনির সাড়ে সাতি বেশ কিছু সমস্যা কিন্তু নিয়ে আসতে চলেছে আপনাদের জীবনে। আপনি যদি মেষ রাশির জাতক অথবা জাতিকা হন, আপনার ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হতে কিন্তু পারেন। মেষ রাশির ক্ষেত্রে আপনার বুকিং নামা চলছে। দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা রয়েছে, অর্থাৎ এই সময় যজ্ঞ এবং ক্রিয়ার মাধ্যমে তার প্রতিকার প্রতিবিধান করা হবে শনির সাড়ে সাতির। অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করুন। এবার আসি মেষ রাশি কী রেজাল্ট পেতে চলেছে, কি ফল পেতে চলেছে। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো আপনাদের খুব একটা সমস্যা কিন্তু দেখতে পাচ্ছি না। অর্থাৎ ছাব্বিশে আগস্ট পর্যন্ত রাশির অধিপতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ কথাবার্তার দিকে অবশ্যই নজর দিন, কারণ এমন কোনো কথাবার্তা বলবেন না যাতে আপনার কথাবার্তার জন্য শত্রুতা তৈরি হয়। এবং মেষ রাশির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কথাবার্তার জন্য শত্রুতা এবং ভুল ডিসিশান কিন্তু নিয়ে নেওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি থার্ড হাউসে যখন আপনার মঙ্গল চলে যাচ্ছে আপনার ছাব্বিশ তারিখে, যদিও শত্রু রাশিতে আপনাদের কিছুটা হলেও এনার্জি লেভেল আপনাদের কিন্তু কমবে। শত্রু রাশিতে মঙ্গল কিন্তু খুব একটা ভালো রেজাল্ট কিন্তু দেয় না। এবং পারিবারিক জায়গাতে কিছুটা সমস্যা কিন্তু আপনাদের আসবে, কারণ আপনাদের সপ্তমপতি ষষ্ঠভাবে নিচস্থ গৃহে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ আপনার বিবাহিত জীবনে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কোনো কোনো ক্ষেত্রে মতপার্থক্য তৈরি হওয়া বা নিজেদের মধ্যে ইগো সেন্টিমেন্ট চলে আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি মেষ রাশির। মেষ রাশির যারা বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেস করছেন, আপনাদের ক্ষেত্রে বি কেয়ারফুল, কারণ এখানে কোনো কোনো ক্ষেত্রে প্রতারণা শিকার কিন্তু আপনি হতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন এবং কোনো জায়গাতে আপনি কিন্তু ডুবে যেতে পারেন। এক কথায় কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করে সেই জায়গাতে আপনার অর্থ ডুবে যাওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, আপনাদের ভাগ্যাধিপতি দ্বিতীয়ভাবে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে বৃহস্পতি অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে, মঙ্গলও আপনার অষ্টম গৃহে দৃষ্টি দিচ্ছে। ছোটোখাটো চোট আঘাত লাগারও কিন্তু এই মাসে আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। এবং আপনার অগস্ট মাসে ঠিক সতেরোই অগস্টের পর থেকে আপনার ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে, কারণ আপনাদের পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করছে। আপনাদের এই সময় বড় ধরনের সতেরোই আগস্টের পর থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা আপনাদের সৃষ্টি হচ্ছে। এবং প্রেমের ক্ষেত্রে যদি আমি বলি, প্রেমের ক্ষেত্রে আপনাদের এই মাসটা বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। যারা গর্ভবতী মহিলারা রয়েছেন, প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, অবশ্যই আপনারা সতর্কভাবে থাকবেন সতেরোই আগস্টের পর থেকে। এবং এর সাথে সাথে আপনার কর্মের জায়গাটা যদি আসি, দেখুন কর্মাধিপতি বক্রী অবস্থায় রয়েছে, কর্মভাবের দিকে দৃষ্টি যারা প্রমোশনে দীর্ঘদিন চিন্তা ভাবনা করছেন, আপনাদের প্রমোশনের সম্ভাবনাটা আসতে চলেছে এবং কর্মক্ষেত্রে উন্নতির একটা বড় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ কোনো জায়গাতে কর্ম পাওয়া বা কর্মপ্রাপ্তির একটা বড় সুযোগ আপনাদের হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ আসতে কিন্তু চলেছে। বিদেশ থেকে বড় ধরনের প্রফিট, বড় ধরনের মুনাফা আপনারা কিন্তু পেতে চলেছে। অর্থাৎ বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ফরেন যেতে চাইছেন বা এক্সপোর্ট ইম্পোর্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন।
এবং ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে কিন্তু চলেছে এবং ইনকামের সোর্স আপনাদের কিন্তু আসবে। অর্থাৎ দীর্ঘদিন আটকে গেছে এমন কোনো কাজও আপনাদের এই সময় ফুলফিলমেন্ট আপনাদের হবে। এবং ভ্রমণ যোগ, ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কোনো গৃহ নির্মাণ করা বা কোনো আপনাদের সম্পত্তি ক্রয় করা বা কোনো আপনার দোকান কিনা বা অ্যাসেট কেনার সম্ভাবনা কিন্তু এই মাসে মেষ রাশির প্রবল হতে কিন্তু চলেছে। যারা প্রমোটিংয়ের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, as a promoter, as a builder, এখান থেকে আপনারা লাভ পাবেন। সম্পত্তিগত দিক থেকে আপনাদের বড় ধরনের লাভ এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। কেতু ষষ্ঠভাবে রয়েছে, কোনো ভুল ট্রিটমেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। শুক্র সেখানে অবস্থান করছে, অর্থাৎ আপনাদের এই সময় কিছুটা হলেও ঋণের জায়গা কিন্তু বাড়বে। আপনাদের ভোগ এবং সুখের জন্য আপনাদের ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। বিজনেস ক্ষেত্রে যারা বড় ধরনের ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই বি কেয়ারফুল। বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন। শিক্ষাক্ষেত্রে আমি বলবো আপনাদের সতেরোই আগস্টের পর থেকে যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, হায়ার লেভেলে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং আপনাদের শিক্ষার জায়গাটা নিয়ে কোনো আমি সমস্যা দেখতে পাচ্ছি না সতেরোই আগস্টের পর থেকে। অর্থাৎ যারা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা অ্যাডমিশন নিতে চাইছেন সতেরোই আগস্টের পর থেকে আপনাদের শিক্ষাক্ষেত্রে যথেষ্ট আমূল পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এর সাথে সাথে বন্ধুবান্ধব থেকে আপনারা সহযোগিতা অবশ্যই পাবেন, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে কিছুটা মতবিরোধ, মতপার্থক্য এই মাসে আপনাদের সৃষ্টি কিন্তু হতে পারে। অবশ্যই কথাবার্তার দিকে নজর দিন, রাগ জেদ আপনাদেরকে অবশ্যই কমাতে হবে। এবং এর সাথে সাথে মেষ রাশির আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কোনো বড় ধরনের পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে, আপনার চাকরির ক্ষেত্রে হতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের এই পরিবর্তনের সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং মানসিক চাপ, মানসিক উদ্বেগটাও কিন্তু এই মাসে থাকবে। কর্মক্ষেত্রে প্রচুর প্রেশার আপনাদের থাকবে, কর্মক্ষেত্রে যথেষ্ট চাপ আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ এই মাসটা বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চাপের মধ্যে দিয়ে আপনাদেরকে এগাতে হবে। এবং পাশাপাশি আপনারা ভাইয়ের থেকে কিছুটা হলেও সহযোগিতা পাবেন। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখান, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। এবং পাশাপাশি আপনারা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন। নমস্কার, ধন্যবাদ।